নমস্কার বন্ধুরা, Champa's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে সম্পূর্ণ নিরামিষ কুমড়োর ডাটা দিয়ে মুগ ডাল। নিরামিষ দিনে খুব সহজেই রান্নাটা আমি কি করে করি, চলো তার রেসিপিটা চটপট দেখে নেওয়া যাক। সবার প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কুকার গরমে বসাচ্ছি। হাফ কাপ মুগ ডালকে শুকনো খোলায় ভেজে ভালো করে ধুয়ে নিয়েছি। ডালটা দিয়ে দিলাম, সাথে দিয়েছি দেড় কাপ জল আর দুটো চেরা কাঁচা লঙ্কা। একই সাথে হাফ ইঞ্চেস আদাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কুমড়োর ডাঁটাকে লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, সেগুলো এবারে দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন লবণ দিলাম। সব কিছুকে একবার হালকা হাতে মিশিয়ে কুকারের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। হাই ফ্লেমে এবারে মোটামুটি দু থেকে তিনটে সিটি পড়া অবধি অপেক্ষা করব। আমাদের চ্যানেল Champa's Kitchen রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দু থেকে তিনটে সিটি পড়ার পরে গ্যাসের আঁচটা অফ করে দিলাম। পাঁচ সাত মিনিট অপেক্ষা করার পরে কুকারের ঢাকাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ডাল কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর ডাটাগুলোও কিন্তু সেদ্ধ হয়েছে, তবে গোটা গোটাই রয়েছে, একদম গলে যায়নি। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। ডালের সাথে হলুদ গুঁড়োটাকে মিশিয়ে দিয়ে এবারে এটাকে ফোড়ন দেব। আবারও গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসাচ্ছি। কড়াই ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। গরম তেলে পরপর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর ওয়ান ফোর স্পুন পাঁচ ফোড়ন। চার পাঁচ সেকেন্ড অপেক্ষা করার পরে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। কুকারটা ধুয়ে আরও হাফ কাপের মতো জল দিচ্ছি। এবারে সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচটা হাইতে করে দেব।
এই সময় উপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ টিস্পুন ভাজা জিরে গুঁড়ো, আর দেব হাফ টিস্পুন চিনি আর বেশ খানিকটা ধনেপাতা কুচোনো। নিরামিষ রান্না বলে আমি সামান্য চিনি ব্যবহার করেছি, তবে কেউ যদি চিনি দিতে অপছন্দ করো সেক্ষেত্রে না দিলেও চলবে। তবে ভাজা জিরে গুঁড়োটা কিন্তু অবশ্যই করে দেবে, এটা এই রান্নার স্বাদের মাত্রাটাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। ডাল ভালোভাবে ফুটে উঠেছে। এবারে গ্যাসের আঁচটা একদম লোতে করে দিয়ে আরও চার পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। চার পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে দেখো বন্ধুরা, ডালটা কিন্তু বেশ ঘন ঘন হয়ে গেছে আর সমস্ত মশলাও ডাটার ভেতরে ঢুকে গেছে। নিরামিষ কুমড়োর ডাটা দিয়ে মুগ ডাল কিন্তু তৈরি হয়ে গেছে। এই সময় গ্যাসের আঁচটা অফ করে দিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর এই ধরনের ঘরোয়া রান্না পেতে অবশ্যই কিন্তু Champa's kitchen-কে সাবস্ক্রাইব করে নিতে পারো।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।